শুরু দিলে মানুষ কি আর ইচ্ছা করে গাইল লাগে। এই কথাগুলো শুরুতে দিবেন, মানুষ পাগল হয়ে যেত। আর আসসালামু আলাইকুম, যারা আজকের ব্লগ দেখবেন তাদেরকে স্পন্দন ফিল্মের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন,
আসসালামু ঈদ মোবারক।
আমাদের আজ চতুর্থ গল্পের শুট চলবে ইনশাল্লাহ।
হ্যাঁ, গল্পের নাম
গল্পের নাম ওইটা।
হ্যাঁ, দেনি পারে না
গল্পের নাম নাস্তিক।
নাস্তিক।
এটার মূল থিম হচ্ছে যে একজন নাস্তিক আল্লাহকে বিশ্বাস করবে না। তো আমরা বিভিন্ন ভাবে বিভিন্ন যুক্তি দিয়ে আমরা তাকে ইনশাআল্লাহ পরাজিত করব। আমরা এই কি বলে এটারে, তার সকল যুক্তি খণ্ডন করে আমরা আমাদের যে যুক্তিগুলা দিয়ে আমরা তাকে পরাজিত করব। আপনারা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ থাকবে, স্পন্দন ফিল্ম ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজে চোখ রাখুন, স্পন্দন ফিল্ম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সালাম আলাইকুম রহমতুল্লাহ। এই যে এই যে
তো আমরা আমাদের টিমের সকল সদস্যদেরকে নিয়ে এগিয়ে যাচ্ছি। জোনাই, তোমার এই আজকের শুট নিয়ে অভিজ্ঞতা কি বলো?
তোমার অনুভূতি বলো, অনুভূতি অনুভূতি।
আমার কোনো অভিজ্ঞতাই নেই।
অনুভূতি?
অনুভূতি হচ্ছে আজকে আমাদের শুট হচ্ছে নাস্তিক নিয়ে, যাক ভালো একটা গল্প, এই জন্য অনুভূতি খুব ভালো। আর এই গল্পে বিশেষ করে আমি প্রধান ক্যারেক্টার, এর কারণে আরো বেশি ভালো লাগতেছে, অনুভূতি আরো বেশি। আর আজকের গল্প থেকে আপনাদেরকে শিক্ষা একটা বিষয় আছে যে আহ, একজন নাস্তিক কতটা আল্লাহকে বিশ্বাস করে বা কিভাবে তাকে আল্লাহ তাআলার আহ, অস্তিত্বের বিশ্বাস করাতে হয়, সেই বিষয় নিয়ে আজকের গল্পকে তুলে ধরা হবে। তো সবাই দেখবেন, স্পন্দন ফিল্মের সাথে থাকবেন। আমাদের নতুন কাজ খুব শীঘ্রই আসবে। আজকে শুট শেষ করে ইনশাল্লাহ আহ, চার পাঁচ দিনের মধ্যে আমাদের ভালো একটা কাজ আপনাদেরকে উপহার দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরা ইনশাল্লাহ আমরা দুইজনে আজকে আশা করি আপনাদেরকে ভালো কিছু উপহার দিব।
নাস্তিক
আমরা আমরা
হচ্ছে স্পন্দন ফিল্ম চাচ্ছে আপনাদেরকে সবসময় প্রতিনিয়ত ভালো কিছু উপহার দেওয়ার জন্য এবং ইউনিক ইউনিক গল্প
ভালো কিছু উপহার দেওয়া।
হ্যাঁ
আপনাদেরকে উপহার দেওয়ার জন্য।
উপহার দেওয়ার জন্য।
তো সেদিক থেকে সহানুভূতির দরজা অবশ্যই আপনারা খোলা রাখবেন। এটা এটা না বলার কি আছে, বলা সরি বলার।
হ্যাঁ
বলার কি আছে?
তো আমাদের সাথে থাকবেন, দেখতে থাকুন।
আমিন। আমরা সব।